Hello guys, welcome back to my channel Pramiya Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা একদমই ভালো নেই, কারণ আজকে দেখো দেখতে দেখতে সময়গুলো এত তাড়াতাড়ি কেটে গেল, কি বলবো। মানে আজকের দিনটা খুবই একটা মানে মন খারাপের দিন, কারণ আজকে ফৌজিবাবুর ছুটি শেষ। তো আজকে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের মানে অনেক দিন ধরে ভিডিওটা পোস্ট করব করব বলে ভেবেছিলাম, কিন্তু টাইম ছিল না হাতে, তো ওই জন্য পোস্ট করতে পারিনি। তো ভয়েস ওভারটা আমি অনেক দিন পরেই দিচ্ছি, কিন্তু কি বলো তো, ভয়েস ওভার দিতে গিয়েও এত মন খারাপ করছে আর এত কান্না পাচ্ছে কি বলবো। তো সকাল থেকে একদম উঠে পড়েছি সকাল সকাল, তো বৃষ্টি লেগে গেছে। তো বৃষ্টির মধ্যে মানে এই যে কাজ বাজ করা, তারপরে এবার যাবে রাস্তাঘাটে জামা কাপড় ভিজে যাবে, ব্যাগ ট্যাগ ভিজে যাবে, এই টেনশান একদিকে মাথায় ছিল। আর আমি এই যে খাবার দাবার ওর জন্য বানিয়েছি, এইগুলো প্রত্যেকবার কি করে আমার মা খাবার দাবার সন্দেশ বলো, নাড়ু বলো, আরও অন্যান্য সব কিছু বানিয়ে দেয়, তো ওইগুলোইও নিয়ে যায়, মুড়ি চিড়ে। তো এবার আমি সন্দেশ নাড়ু ওর জন্য বানিয়েছি, মানে এর আগের দিন বা যেদিন যাবে তার আগের দিন রাত্রিবেলায় ওইগুলো আমি বানিয়েছিলাম। তো ওগুলো আমি সব কিছু রেডি করে ওকে দিচ্ছিলাম। ব্যাগটাকেও ও মোটামুটি গুছিয়ে রেখে দিয়েছে। আর এই যে ব্যাগ গোছানো দেখলেই আমার কান্না পায়, মানে এতটা পরিমাণে কান্না পায় কি বলবো। মানে এই অবস্থাগুলো পার যারা হয়, মানে প্রত্যেকবার জীবনে প্রত্যেকবার এই একই পরিস্থিতি আসতে হয়, আর সেই পিছন ফেলেই আমাকে রেখে যায়। তো একজন সৈনিকের স্ত্রী হিসাবে মানে গর্ববোধ একদিক দিয়ে হয় যে সবাই যদি বাড়িতে থাকে তাহলে আবার দেশ সেবাটা কে করবে, দেশ রক্ষাটা কে করবে? আমরা শান্তি করে যে বাড়িতে ঘুমোই সেটা তো ওদের জন্যই ঘুমোতে পারি, কিন্তু অনেক অনেক সময় আমাদেরও কষ্ট হয়। মানে যে শুধুমাত্র একটা সৈনিকই যে কষ্ট করে দেশে পাহারা দিতে গিয়ে সেটা নয়, বাড়িতে যার পরিবার থাকে তাদেরকেও সমানভাবে স্যাক্রিফাইস করতে হয়। তো মানে কি বলবো, এই যে সময়গুলো না মানে এতটা কান্না পায় কি বলবো। তো ওর চোখ মুখের অবস্থা দেখে সরি আমি সামলাতে পারছি না নিজেকে। তো যাই হোক, দেখো ওর অবস্থা দেখো, চোখ মুখ একদম বসে গেছে, ওর দিকে তো একদম তাকানোই যাচ্ছে না। তাও আমি চেষ্টা করছি ওর সামনে আমি কাঁদবো না, হাসি খুশি থাকবো।
পরে আমি লুকিয়ে টুকিয়ে কাঁদছি যখন নিজেকে সামলাতে পারছি না, তাও সময়ে সময়ে ওকে উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা বলে আমি ইয়ে করছি। তো ওটাই দেখো, ও এখন বসে আছে, ওর ফোন মানে নাম্বার সেট করছে সব, তো ওর কাজগুলো সেরে নিচ্ছে, যা যা কাজ বাড়ি থেকে করার আর কি। তো ওকে আমি এদিকে বক বক করে ওর মনটা আমি ভালো করার চেষ্টা করছি যে তুমি আমাকে কোয়ার্টারে কবে নিয়ে যাবে বলো, তো আমার ওখানে দুটো ব্যাগ থাকবে, আমার একটা ব্যাগ থাকবে, তোমার একটা ব্যাগ থাকবে, দুজনেই চলে যাব, কি কারোর মন খারাপ হবে না, তোমারও মন খারাপ হবে না, আমারও মন খারাপ হবে না, নাচতে নাচতে একদম চলে যাব, কবে যাব, সেই দিনটা কবে আসবে। তা আমাকে তোমাদের দাদাভাই বলছে খুব শীঘ্রই আসবে সোনা, খুব তাড়াতাড়ি, তুমি একদম টেনশান করবে না, একদম চিন্তা করবে না, আমি ব্যবস্থা করব। অনেক তো চেষ্টা করছি তাই না বলো, যদি না হয় তো আমি কি করব, আমাকে এই বলে সান্ত্বনা দিচ্ছে। তো আমিও বুঝতে পারছি ওর ব্যাপারটা, একটা সৈনিক তো চায় তাই না, তার বউ, তার পরিবার, পরিবারের সঙ্গে থাকতে, সংসার করতে চায়, কিন্তু তাদের তো কোনো উপায় থাকে না তাই না। যখন উপায় থাকে না তখনই তারা পিছনে ফেলে রেখে চলে যায়। তো এই যে দেখো বারান্দায় বসে আছি, বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। আর আমি বলছি একদম বৃষ্টি যেন লেগে থাকে, রিমেল ঝড়ের মতো, এর আগে যে একটা ঝড় হয়েছিল ওরকম যেন ঝড় লেগে থাকে, তাহলে আর তোমার যাওয়া হবে না। তো বলছে যাই হোক সোনা, ঝড় ঝাপটা যাই হোক না কেন আমাদের যেতেই হবে, কিচ্ছু করার নেই। তো এই যে দেখো গোমরা মুখ হয়ে একদম চোখের দিকে তো তাকানোই যাচ্ছে না, চোখটা পুরো বসে গেছে, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। মানে একদম এর আগের দিন মানে যেদিন তো যাই তার 4 দিন আগে থেকেই আমাদের মন খারাপ শুরু হয়ে যায়, একবার না একবার কান্নাকাটিও শুরু হয়ে যায়। তোমাদের দাদাভাইও আমার দিকে ওরকম করে কেঁদে ফেলে। তো এমনি তখন কিছু মনে হয় না, তখন মনে হয় যে না এখনও তো 12 ঘন্টা, 24 ঘন্টা, 72 ঘন্টা আছে, এরকম একটা মনে হয়। কিন্তু কি বলো তো, এই যে যেদিন চলে যাবে সেদিন মনে হয় আর মাত্র এত মিনিট, আর মাত্র এত মিনিট, মানে খেতে গিয়েও শান্তি পাওয়া যায় না যে এই যে এই মাত্র বেরিয়ে যাবে, এই মাত্র বেরিয়ে যাবে, এতটা খারাপ লাগে। তো এই যারা একটা সৈনিকের স্ত্রী আছে তারা এইগুলো পরিস্থিতিগুলো বেশি ভালো বুঝবে। তা আমি ওকে একটা কথাই বলছি, শোনা তুমি মন খারাপ করো না, চোখগুলো তোমার বসিয়ে গেছে দেখো। আর আমি কি বলবো, মানে ওর দিকে তো তাকাতে পারছিই না, আর আমি যদি কান্না করি তো ও কান্না করতে লাগবে, তাও নিজেকে সামলাতে পারছি না। তোমরা যে হয়তো ভিডিওগুলো দেখেছো দুই একটা, তো ওই ভিডিওগুলো করতে গিয়ে জানো যখন ভিডিও করছি তখন পুরো মানে একদম মানে ভিডিও করতে করতে আমার চোখ দিয়ে একদম জল পড়ে যাচ্ছে। তারপরে সঙ্গে সঙ্গে ফোনের ক্যামেরা অফ করে দিয়ে ওকে জড়িয়ে ধরে একদম কান্না করতে লেগেছি। তো আমাকে অনেক সান্ত্বনা দেয়, তো আমিও ওকে সান্ত্বনা দিই। যদি পরিবার শক্ত না হয় তাহলে তার একটা সৈনিক মানে ইয়ে করতে ডিউটিতে যেতে পারে না, তাই না বলো? তো যাই হোক, এই জায়গায় দেখো রান্না বান্না আমি সব করেছি, মাংস রান্না করেছি, তারপরে মাছ রান্না করেছি, তারপর ওর জন্য রুটি বানিয়েছি। মানে এই যে কাজের ফাঁকে ফাঁকেও ওর সাথে আমি দেখা করছি, ওর সাথে সময় কাটাচ্ছি, তারপরে ও আমার সাথে সময় কাটাচ্ছে, এই সময়গুলোই আমাদের হচ্ছে শ্রেষ্ঠ মুহূর্ত। মানে এইগুলোই আমাদের স্মৃতি হিসেবে থেকে যাবে, যে 3টে মাস 4টে মাস আমরা অপেক্ষা করে বাড়িতে বসে থাকি, এইগুলোই আমাদের স্মৃতি হিসেবে থেকে যায়। তো যাই হোক, ওকে অনেকক্ষণ দেখো, আমি কোনো সময় ওকে স্টেশনে ছাড়তে যাইনি, তো এই হচ্ছে আমার ফার্স্ট টাইম। তো ওকে অনেক রিকোয়েস্ট করলাম যে আমাকে একটু নিয়ে চলো স্টেশনে, তো আমি স্টেশনে তোমাকে ছেড়ে আসবো, আমি তাও তো 1-2 ঘন্টা তোমাকে দেখতে পাবো রাস্তায়। আর তুমি যদি বাড়িতে রেখে আমাকে যাও তাহলে বাড়িতে সেই তুমি তো 2-3 ঘন্টা আগে বেরিয়ে যাবে, তো রাস্তায় তো তুমি 2-3 ঘন্টা আমাদের পলাশী স্টেশন পর্যন্ত যাওয়া আগেই থাকবে, তাও তো আমি একটুখানি দেখতে পাবো তোমাকে। তো আমার বলার আর কান্নার জ্বালায় ও আমাকে বললো চলো তাহলে একটা টোটো ভাড়া করি। আর বৃষ্টিও হচ্ছিলো, আমরা বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, বাট মাঝ রাস্তায় এসে আবার টোটো ধরেছিলাম। তো দেখো আমরা তিনজনে চলে এসেছি পলাশী স্টেশনে। তো রাস্তায় মানে ওকে একদম মানে আমি কান্না করতে করতে এসেছি সারা রাস্তা, আরও আমাকে সামলাতে এসেছি, মানে সামলাতে সামলাতে এসেছে। তো আমাকে বলছে তোমাকে বাড়িতে রেখে আসলেই ভালো করতাম, বাড়িতে রেখে আসলে তাও একটু কম মন খারাপ হতো, এই যে যাচ্ছ ওই জন্য বেশি মন খারাপ হচ্ছে। তো আমি ওকে বলছি যে না, তাও আমি 1 ঘন্টা তোমাকে দেখতে পাবো, চলো তুমি আমাকে ওখানে দাঁড়িয়ে রাখবে, তুমি উঠে পড়বে ট্রেনে। তো এমনি স্টেশনে গিয়ে সেরকম কিছু মনে হচ্ছিলো না, একটা কথাই মনে হচ্ছিলো যে স্টেশনেই তো আছে, এখনও তো চোখের সামনেই দেখতে পাচ্ছি। তো এই যে দেখো একদম স্টেশনে এসে ও একদম টিকিট কাটতে গেল। আমি ওকে বলছি দেখো আর কিছু ভুলে গেছো সেগুলো নিয়ে আসো, যদি ভুলে যাও সেগুলো নিয়ে আসো। এদিকে দেখো একদম স্টেশনে দাঁড়িয়ে পড়ে আছে, আর এই অবস্থায় মানে কি বলবো, ব্যাগটা গুটিয়ে যখন চলে যায় না, আর আসার যে আনন্দটা আর চলে যাওয়ার যে কষ্টটা, তার মধ্যে প্রচুর প্রচুর পার্থক্য। তো এত হাসি মজা করে এই মানে কটা দিন কাটিয়েছি, মানে কি বলবো, সেই স্মৃতিগুলো ধরে আঁকড়ে ধরে আমাদের বাঁচতে হবে। গল্প করতে করতে একদম ট্রেন চলে এসেছে। তো আমাদের এটা হচ্ছে লালগোলা ট্রেন। তো লালগোলা ট্রেনে না প্রচণ্ড ভিড় হয়। তো মানে কি বলতো, তোমাদের দাদাভাই বললো যে কৃষ্ণনগর হয়ে যাবে, কিন্তু এখান থেকেও একটা ওর সাথে আর কি সাথী আর কি যাবে, ওর একটা বন্ধু। তো ওই জন্য আর কি পলাশি থেকেই ও ট্রেনটা ধরলো। তো এত ভিড় কি বলবো, ভিড়ের মাঝে আমাকে একদম মানে আমি ওর সাথে কোনো কথাও বলতে পারলাম না। এমনি তার আগে দাঁড়িয়েছিলাম, তখন গল্প করছিলাম, তখন কান্না করছিলাম, ও আমাকে সান্ত্বনা দিচ্ছিল। বাট এই যে ভিড়ের মধ্যে ও কোথায় যেন হারিয়ে গেল। আর যে ওই যে ট্রেনে উঠে তারপরে দেখা করবে, কোনো কথা বলবে, তাকাবে, সেটারও কোনো উপায় ছিল না, কারণ ব্যাগ একদম কাঁধে নিয়ে হাতে, তারপর পায়ের কাছে রেখে তারপর উঠেছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এত ভিড় কি বলবো। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম কান্না করছি, আমি থামাতে পারছি না, এত লোকজন, তাও আমি একদম থামাতে পারছি না কান্না। আমি শুধুমাত্র ওকে এক ঝলক দেখার জন্যই আর কি অপেক্ষা করে আছি। আর একদম মাঝখানের দিকে আছে, ঢুকে পড়েছে, তো আমি ওকে দেখতে পাচ্ছি না, তো ওই জন্য খুঁজে খুঁজে বেড়াচ্ছি কোন দিকে দাঁড়িয়েছে, কোন দিকে দাঁড়িয়েছে। আর এই যে তো খুব কষ্ট হয়েছে এর এতটা জার্নি করে যাওয়া, মানে শিয়ালদা পর্যন্ত তো যাবে, তো মানে কি বলো তো, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাগ ওরকম করে নিয়ে যাওয়া খুবই কষ্টের। তো ও ট্রেনে উঠেই সঙ্গে সঙ্গে আমার সাথে, যেহেতু ওর কোনো কথা হয়নি, তো সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলো আবার যে তুমি বাড়ি চলে যাও, কান্না করবে না, তো মন খারাপ করবে না। তো ওরও একদম গলার আওয়াজটা একদম কাঁদো কাঁদো হয়ে গেছিলো। তো বুঝতে পারলাম যে ও মনে হয় কান্না করবে আর কি, এরকম মনে হলো। তো আমি শর্ট করে ফোনটা রেখে দিলাম, বলছি ঠিক আছে তুমি চলে যাও সাবধানে, ব্যাগ ট্যাগ ঠিকঠাক করে রাখো, আর একটু কাউকে সাইড যদি পাও তাহলে বসার জায়গা দিতে বলো, তো চলে যাও। আর ট্রেনটা দেখো চলে গেল আমাদের ছেড়ে। তো এত কষ্ট হচ্ছিলো, সারা রাস্তা আমি কান্না করতে করতে এসেছি, টোটোতে যখন এসেছি, তারপরে ভাইয়ের আবার গাড়িতে এসে আমি আবার উঠে পড়লাম। তো মনকে আবার সান্ত্বনা দিলাম। তো তোমাদের দাদাভাই আমাকে রাস্তায় আস্তে আস্তে প্রায় 6-7 বারের বেশি ফোন করেছে, তো ওর সাথে আমার ফোনে কথা হয়েছে। তো বলছে তুমি বাড়ি চলে যাও, আর আমার জন্য মন খারাপ করবে না, আমি আবার 1 মাস পরেই চলে আসবো। তো এই বলে আমাকে গেল। আর এবার বাড়ি এসে আমি কোনো একা আর আসবো না, আমি তোমাকেও সঙ্গে নিয়ে আসবো। তো যাই হোক বাড়িতে চলে এসেছি। তো বাড়ি এসে এবার ড্রেসপত্র সব কিছু খুলবো। তো বাড়িতে এসে কি বলবো, একা একা এত মন খারাপ করছিল যে যেদিকেই যাচ্ছি সেদিকেই ও নেই, সেদিকেই ওর কথা মনে আসছে। তো নিজেকে সামলাতে পারলাম না, তাই কান্না করতে লাগলাম। আর মানে কি বলো, সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ নেই, এবার সবাই তো আর বুঝবে না বলো। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এতটুকুই, আর আমি আর কিছু বলতে পারছি না। মানে ভিডিওটা ভয়েস ওভার দিতে দিতেও আমার অনেক অসুবিধা হয়েছে, আমি কান্না করতে লেগেছি। আশা করছি তোমরা বুঝতে পারছো আমার কষ্টটা, তোমরা কেউ কিছু হয় বা মনে করবে না। তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।